ব্রহ্মপুস্তক হচ্ছে ন্যায় প্রস্তন, আর গীতা হচ্ছে স্মৃতিশাস্ত্র। স্মৃতিকে ধরে রাখা যতটুকু সহজ, তার থেকে ভাগবত কি রসশাস্ত্র, রসকে আস্বাদন করা আরও বেশি সহজ। স্মৃতি যদি মানুষ ভুলেও যায়, অর্থাৎ গীতার বাণী যদি কোনো মানুষ ভুলে যায়, ভাগবতের যে রসময় কথা, এ কথা কোনোদিন কেউ ভুলবে না। দেখবেন সিরিয়ালে কোনো নাটক দেখলে দশ বছর পরেও ওটা মনে থাকে, কারণ ওটা রস দিয়ে তৈরি। তদ্রূপ আমার ভাগবত রসশাস্ত্র, ভাগবতকে ভাগবত চক্রবর্তী বলা হয়। আর প্রশ্ন করতে পারেন, চক্রবর্তী তো ব্রাহ্মণের পদবী, তা ভাগবতকে কেন ভাগবত চক্রবর্তী বলা হয়? কারণ সর্বাপেক্ষা শ্রেষ্ঠ হচ্ছে ভাগবত, এর জন্য ভাগবতকে ভাগবত চক্রবর্তী বলা হয়। তখন তদ্রূপ বর্ণের মধ্যেও চক্রবর্তীরা শ্রেষ্ঠ, কিন্তু শ্রেষ্ঠ হলে কি হবে, শ্রেষ্ঠত্ব তো ধরে রাখতে পারিনি, এর জন্য শ্রেষ্ঠ হয়েও কোনো লাভ নেই। আমার ভাগবতে ভগবান যে কথাগুলো বলেছে, প্রত্যেকটি অধ্যায়ে যে গাঢ়তর বিশ্লেষণ দেওয়া আছে, এর মধ্যে যদি প্রবেশ করা যায়, দেখবেন প্রত্যেকটি শব্দে একটি একটি করে অভিনব তত্ত্ব খুঁজে পাওয়া যায়। আমরা অনেক সময় বলি না যে গোবিন্দ আমি তোমাকে স্মরণ করছি, তুমি আমাকে কৃপা করছো না কেন? এই ছোট্ট একটি গল্প বলে আমি ভাগবতে ব্রাহ্মণ পত্নীদের কিভাবে ভগবান কৃপা করলেন সে মানে সেই অধ্যায়ে যাব। বালি এবং ইস্কান্দার দুই ভাই ছিলেন, আপনারা হয়তোবা অনেকেই জানেন। উত্তম গোস্বামী বললেন, ইস্কান্দার হচ্ছে কর্মফল আর বালি হচ্ছে আমার মতো অধম জীব। ইস্কান্দার এবং বালি দুই ভাই ছিল। ইস্কান্দার বালিকে হারিয়ে তার রাজ্যকে কেড়ে নিলেন, তার পুত্র, তার সন্তান, সকল কিছু কেড়ে নিলেন। মিলটা দেখুন কোথায়, কর্মফল আমাদের কাছ থেকে অনেক কিছুই কেড়ে নেয়। তখন আমরা কাকে ডাকি? গোবিন্দকে ডাকি। জীবের স্বভাব তাই হারিয়ে গেলে গোবিন্দকে স্মরণ করি বেশি। গোবিন্দ দুঃখ দিয়ে ভক্তকে পরীক্ষা করে, এ কথাটি ভুল, আমি অন্তত মানি না। কারণ দুঃখে থাকলে ভক্ত এমনিই ডাকবে, এটা জানা কথা।
ভগবান সুখ দিয়ে ভক্তকে পরীক্ষা করে যে ভক্ত আমাকে কতখানি ডাকে। দেখবেন কাঙাল কিন্তু গোবিন্দের নাম স্মরণ করে, কিন্তু অট্টালিকায় যে থাকে সে কিন্তু গোবিন্দকে স্মরণ করে না। সুতরাং পরীক্ষা গোবিন্দ সুখ দিয়েই করে, দুঃখ দিয়ে করে না। তদ্রূপ দেখুন বালিকেও ভগবান তার রাজ্য কেড়ে নিয়েছেন। বালি গোবিন্দ, তখন তো গোবিন্দ নয়, রাম অবতারের কাহিনী তো শ্রীরামচন্দ্রকে স্মরণ করলেন। শ্রীরামচন্দ্রকে হা রাম হা রাম বলে ডাকছেন। তো রামের কৃপা হলো, রাম ইস্কান্দারকে পেছন দিক থেকে হত্যা করলেন। ইস্কান্দার বললেন, তুমি আমাকে হত্যা করেছ তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু তুমি ভগবান হয়ে আমাকে পেছন থেকে হত্যা করলে, এই পেছন থেকে হত্যা করা এটি কি ঠিক? সুন্দর একটি প্রশ্ন যে পেছন থেকে হত্যা করা ঠিক নয়। পেছন থেকে হত্যা করলে তাকে কখনোই উত্তম বলা চলে না। তো গোবিন্দ শ্রীরামচন্দ্র তাকে পেছন থেকে যখন হত্যা করলেন, শ্রীরামচন্দ্র উত্তর দিলেন কর্মফলকে, তুমি যখন বালির রাজ্য বৈভব কেড়ে নিয়েছিলে, তুমি কি আগাম নোটিশ জানিয়েছিলে বালিকে তুমি যুদ্ধ করবে? হুট করে যুদ্ধ করেছো, তা তোমার কি এখানে অন্যায় নেই? আমরা ঠিক তাই করি, অন্যের দোষটা খুব ভালো দেখি কিন্তু নিজের দোষটা চোখে পড়ে না। যখন ইস্কান্দারকে শ্রীরামচন্দ্র এ কথাটি বললেন, ইস্কান্দার মাথা নত করলেন এবং তার মৃত্যু হলো। এরকম একটি কাজ কর্ণও করেছিল। কর্ণের যখন রথ গেড়ে গিয়েছিল, অর্জুন অস্ত্র ত্যাগ করেছিল, বলেছিল যে কর্ণের তো হাতে অস্ত্র নেই, ওর সাথে যুদ্ধ করা ঠিক হবে না। শ্রীকৃষ্ণ বলেছিল এখনই সঠিক সময় কর্ণকে হত্যা করো। তো কর্ণ হাতে তালি দিয়ে বলেছিল, বাহ শ্রীকৃষ্ণ, তুমি না ন্যায়পরায়ণ, তা আমাকে বিনা অস্ত্রে তুমি হত্যা করবে, কোন শাস্ত্রে পেয়েছো যে কোনো যোদ্ধাকে বিনা অস্ত্রে হত্যা করা যায়? শ্রীকৃষ্ণ তাকে কি বলেছিল জানেন? সপ্তম রথী মিলে যখন অভিমন্যুকে পেছন থেকে হত্যা করেছিলে, ন্যায়ের কথা কোথায় ছিল তখন তোমার?
অভিমন্যুকেও তো একইভাবে কর্ণ হত্যা করেছিল। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আরও আরেকজন আছে, কে তো বলেন তো, ভীষ্মদেব ওই যে তীরের উপরে বিদ্ধ ছিল, সে প্রশ্ন করেছিল যে আমি কি অন্যায় করেছি। সে তো ইচ্ছা মৃত্যু বর প্রাপ্ত, সেও প্রশ্ন করেছিল আমি কি অন্যায় করেছি যে আমার মৃত্যু এত কঠিন হবে। তখন আমি তো শত বছর, একশো বছরে কি হয়েছে আমি জানি, শত বছরে এমন কোনো পাপ করিনি যে পাপের ফলে আমাকে এভাবে তীরবিদ্ধ হয়ে থাকতে হবে। শ্রীকৃষ্ণ বলেছিল শত বছরের কথা তুমি জানো, শত বছর আগের কথা তো তুমি জানো না। সেই আগে তুমি একটি সাপ তোমার পায়ে পেঁচিয়েছিল, সেই সাপকে তুমি ছুঁড়ে মেরেছিলে, সেই সাপ একটি কাঁটার উপরে পড়ে গিয়েছিল, সে ধীরে ধীরে প্রাণ ত্যাগ করেছিল, সেখান থেকে তুমি অভিশাপ পেয়েছো। দেখুন আমরা কত পিঁপড়া পায়ে মেরে যাই, চিন্তা করেছি কখনো? অন্তত আমার মতো অধম চিন্তা করেনি। শিক্ষা, জীবকে এগুলো শিক্ষা যে তোমরা শিখে নাও। ভীষ্মদেব গঙ্গার পুত্র, সে উদ্ধার পায়নি। গঙ্গা স্নান করতে যাই আমরা পাপ খলন করার জন্য, নিজের পুত্রকে সে উদ্ধার করতে পারেনি। লাভ নেই, গোবিন্দকে স্মরণ না করলে কোনো লাভ নেই। যখন বালিকে কৃপা করলেন, বালির কৃপা পাওয়ার পরে সুখ পেয়ে সব কিছু ভুলে গেলেন। তিনি যখন সব কিছু ভুলে গেলেন, লক্ষ্মণ শ্রীরামচন্দ্রকে বলছে, এর জন্যই তো ভক্তকে কৃপা করতে মন চায় না, ভক্ত তোমার কৃপা পেলে সব ভুলে যায়। যখন এ কথা বলেছে, শ্রীরাম বলল, আজকে যদি বালি না আসে আগামীকালকে সকালে আমি তাকে হত্যা করব। লক্ষ্মণ হেসে বলল, আগামীকাল কেন, এখন নয় কেন? জীবকে শিক্ষা দিল, যদি কারোর প্রতি রাগ হয় তখন তাকে তৎক্ষণাৎ কোনো শাস্তি দিও না, একটু ভেবে চিন্তে করো। রাম বলছে, লক্ষ্মণ, বিকালি বিকালেরই তো একটু ব্যাপার, বিকালে নাই যদি সে না আসে তখন হত্যা করব। এ কথা শুনেছে হনুমান। হনুমান বালিকে যে বলছে, মদ্যপান ছাড়ো, শ্রীরামের চরণ ধরো, না হলে কিন্তু জীবন এবার গেল। এই হনুমান হচ্ছে ভক্ত, যে ভগবানের কথা স্মরণ করিয়ে দেয়। বাস্তব জগতেও দেখবেন কেউ যদি অধার্মিক হয়, ধার্মিকের চোখে যদি পড়ে, ধার্মিক কিন্তু তাকে বলে এই কাজ করো না, ধর্মপথে আসো। হনুমান হচ্ছে ভক্তের প্রতীক।
যখন এ কথা বলেছেন বালি তখন শ্রীরামচন্দ্রের কাছে আসেন এবং কৃপা ভিক্ষা চান এবং শ্রীরামচন্দ্র তাকে উদ্ধার করে। এই যে উদ্ধার করা, এই উদ্ধার করার মধ্যে গোবিন্দের লীলা প্রকাশ পেয়েছে। এই উদ্ধার, গোবিন্দ যে উদ্ধার করে, কর্মফল থেকে উদ্ধার পাওয়া যায় যদি ভক্ত তাকে কৃপা করে। এর জন্য ভক্ত কৃপা সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। আমি যে কোনো একটু অধ্যায়ে প্রবেশ না করলে তো ভাগবত পাঠ শেষ হয় না। আমি একটু প্রবেশ করে একটু ছুঁয়ে তারপরে একটু আপনারা একটু আরেকটু কষ্ট করে বসুন, আপনাদের কাছে আমার একটু অনুরোধ। ত্রয়োবিংশ অধ্যায় রাম রাম মহাবীর্য কৃষ্ণ দুষ্টি নিবাহন এষা বৈবাধতে ক্ষুণ্ণ তচ্ছান্তং তত্ত্বমুহ। গোপবালকগণ ক্ষুধা পেয়েছে, কৃষ্ণের কাছে আর্জি জানালেন, আমাদের ক্ষুধা পেয়েছে, তুমি যেরকম অসুর বধ করো তদ্রূপ আমাদের ক্ষুধা অসুরকে বধ করো। ত্রয়োবিংশ তত গোপগণ্য যস্য পদেশত তৎপনাত তৎ কৃষ্ণ দীক্ষিত পয়াত। অর্থাৎ এই অধ্যায়ে যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের কৃপা এবং ব্রাহ্মণদের অনুশোচনা বোধ আনা এবং তার সখাদের সেবা দেওয়ার কথা বর্ণনা করা আছে। অনেক বড় অধ্যায়, আমি সংক্ষেপে যে মূল কথাটুকু তুলে ধরব যে যাজ্ঞিক ব্রাহ্মণের পত্নী আর গোপীরা কিন্তু এক, শুধু একটি জায়গায় ধরা খেয়ে গেছে। এই এখানে বোঝা যায় যাজ্ঞিক ব্রাহ্মণ যজ্ঞ করছেন, কৃষ্ণ বলরাম সখাদের পাঠালেন, সখাদের পাঠিয়ে বললেন তারা যজ্ঞ করছে, তাদের কাছে যে বলো রাম কৃষ্ণ ক্ষুধার্ত, নিকটেই বনে তারা খেলা করতে এসেছে, তাদের যেন অন্ন ভিক্ষা দেন। ব্রাহ্মণদের কাছে যে বললেন যে আপনারা যজ্ঞ করছেন, আপনাদের যজ্ঞে আপনার আমাদের আন্তরিকভাবে শুভেচ্ছা এবং প্রণাম। দূরেই কৃষ্ণ এবং বলরাম আছে, তাদের খিদে পেয়েছে, আপনারা যদি কৃপা করে অন্ন ভিক্ষা দেন বড়ই কৃতার্থ হই। যাজ্ঞিক ব্রাহ্মণগণ সেদিকে কর্ণপাত করলেন না, এই তো হলো অহংকার।
যখন অহংকার এসেছে, সখাগণ কষ্ট পেয়ে আবার কৃষ্ণ বলরামের কাছে ফেরত আসলেন। কৃষ্ণ বলরাম বললেন যে যাজ্ঞিক ব্রাহ্মণদের পত্নীদের কাছে যাও, তারা অবশ্যই অন্ন ভিক্ষা দেবে, তারা সদা সর্বদা। সখারা গেলেন, সখারা যে যখন উপস্থিত হলেন, ব্রাহ্মণ পত্নীরা কান্না করছেন, কৃষ্ণের গুণলীলা বর্ণনা করছে আর কান্না করছেন। এ দেখে সখারা বুঝতে পারলেন যে এরা হয়তো অন্ন ভিক্ষা দেবে। সখারা ক্ষুধার্ত রয়েছে, কৃপা করে যদি অন্ন ভিক্ষা দেন। দেখুন, গোবিন্দ দ্বারাই এই লীলা সম্ভব। তার ক্ষণকালের মধ্যে তার সামনে রাজভোগ উপস্থিত হয়ে যেতে পারে, তার কি কোনো প্রয়োজন আছে অন্ন ভিক্ষা করার, জীবকে শিক্ষা দেওয়ার? যে কিঞ্চিত আমার কাছে চাওয়া পাওয়া থাকলে তাকে আমি সেই চাওয়া পাওয়া পূর্ণ করি বটে, কিন্তু আমি তার হই না। ব্রাহ্মণ পত্নীগণ যখন শুনলেন, তৎক্ষণাৎ ঘরে যা ছিল তা সুন্দর করে সাজিয়ে সখাদের কাছে কিন্তু পাঠাননি, নিজেরা যে সেবা দিয়েছেন। এই যে বাল্য সেবারও কিন্তু এখান থেকে একটা আবির্ভাব ঘটেছে। নিজেরা যে সেবা দিয়েছেন, সেবা দিয়ে প্রাণ গোবিন্দের কাছে, দেখুন রাসে যেরকম কৃষ্ণ প্রশ্ন করেছিল কেন এলে, তদ্রূপ কিন্তু এই একই ঘটনা এখানেও ঘটেছে। তাদেরকেও।